হাই বন্ধুরা, শুভরাত্রি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটু লাইভে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। কারা কারা আমার লাইফে যুক্ত হতে চাও তাড়াতাড়ি চলে আসো। হাই বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো লাইফে। নতুন নতুন এখন লাইভ করছি, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। কারা কারা আমার লাইফে যুক্ত হতে চাও তাড়াতাড়ি চলে আসো। আর লাইক লাইক করে দিও একটু লাইভটা, সাবস্ক্রাইব করে দিও। আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেল, ছেলে ঘুমাচ্ছিল না, তাকে ঘুম করিয়ে তারপরে লাইভে এলাম।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের মতো এগিয়ে যেতে পারি তাড়াতাড়ি। সাবস্ক্রাইব সবাই সবাইকে সাবস্ক্রাইব করছি, বড় বড় ক্রিয়েটারদের, তাদের সাবস্ক্রাইব চাইতে বলছে, এতগুলো সাবস্ক্রাইব দেবো, এত টাকা দাও, এ দাও। কেন ছোটোদের কাছে প্রথম প্রথম একটু পাশে থাকলে তো তোমাদের মতো বড় হতে পারবে, তোমরা তো আরও উঁচু এতে যাবে। তোমরা যদি এরকম আমাদের কাছে এরকম গরিব এদের কাছে পয়সা চাও, পয়সা চেয়ে যদি সাবস্ক্রাইব চাও, এরকম করলে কি করে হয়? তাড়াতাড়ি একটু লাইভে চলে আসো, আজকে দেরি হয়ে গেল অনেকটা। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থাকবে।